আপনারা নিশ্চয়ই একটা আন্দাজ করতে পারছেন যে আজকে অনুষ্ঠানটা আমি কী নিয়ে করতে চলেছি। যে দাদা নিচ্ছেন উনি বলেছেন ওনার কথা মতো কিন্তু ডিজাইনটা আমরা করেছি, যদিও আমরা কিন্তু যে পার্টি যে ধরনের বলে সেরকম কথা অনুযায়ী কিন্তু আমরা চেষ্টা করে থাকি। তো এই ব্যাপার নিয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব এবং ওই গাড়িটার সঙ্গে আমি আপনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দেবো। তো চলুন আমরা ওই গাড়িটা নিয়ে কিছু দেখাই বা আপনাদেরকে গাড়িটা নিয়ে বোঝাই।
এই গাড়িটা কিন্তু আপনাদেরকে শর্ট ভিডিওর মধ্যে দেখানো হয়েছিল, আপনারা অনেকেই দেখেছেন। যদিও এই গাড়িটা আমাদের একদম নিউ ভার্সন, নতুন মডেল, এর লুকটারও পরিবর্তন আমরা কিছুটা করেছি, গোটা গাড়িটার মধ্যে একটা পরিবর্তন এসছে। এই গাড়িটা হলদিয়াতে আমরা পাঠিয়েছি, হলদিয়ার দাদা খুবই পছন্দ করেছে এই গাড়িটা, ওনার একদম চয়েসের গাড়ি। এবারে এতে যে আমরা মাল মেটেরিয়ালস ব্যবহার করেছি সেইটা হলো, এটা হচ্ছে A to Z হচ্ছে আপনার বোলেরো পিক আপের পাবেন। ইঞ্জিন থেকে শুরু করে টায়ার থেকে ডিফারেন্সিয়াল থেকে এবং ব্যাটারি যাবতীয় আমরা বোলেরো পিক আপের ব্যবহার করেছি। এবং গাড়িটা আমরা এর আগে দিয়েছি, যারা শর্ট ভিডিওটাও আমাদের চোখে পড়েছে আপনাদের, তারা দেখে থাকবেন যে এই গাড়িটা শর্ট ভিডিও দেখানো হয়েছে। তার বর্ণনা করতে গিয়ে আমি আপনাদের কাছে আজকে বিস্তারিত আলোচনাটা করছি, যাতে আপনারাও দেখেন গাড়িটা যে এত সুন্দরভাবে একটা সিস্টেম করা হয়েছে। পেছন থেকে দেখছেন যে পুরোটা ঘেরাঘিরি, অন্য গাড়ির থেকে এটা একটু ভিন্ন ধরনের গাড়ি। এই গাড়ি হলদিয়া দাদা নিয়েছিলেন। যদি আমি আজকে রেকর্ড করছি আমার নিজের খারাপ লাগে, ওই দাদার সঙ্গে আমার অনেকই মানে ফোনে কথা হয়েছিল, কিন্তু আমার সঙ্গে দুর্ভাগ্যবশত দেখা হয়নি। তবে আমার সঙ্গে দেখা করার ওনার ইচ্ছাও ছিল, আমিও চেয়েছিলাম, কিন্তু কোনো কারণবশত আমরা পৌঁছাতে পারিনি। গাড়িটা আপাতত এটা হলদিয়াতে চলছে গাড়িটা। এই গাড়িটা আপনারা দেখে রাখতে পারেন, কেন বিভিন্ন টাইমে বিভিন্ন রকম গাড়ি হয়, পছন্দটা আপনার ব্যাপার, কে কী ভাববে। যদি আপনাদেরও মনে হয় যে আমরা এই ধরনের কোনো গাড়ি আমরা নিতে চাইছি, আপনারা নিতে পারবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করলেই কিন্তু সব কিছু কথা আপনাদের সঙ্গে হয়ে যাবে। এই গাড়িটা যেটা যদি মনে করেন যে আমি ভিডিও দেখেছি বা গাড়িটা ভালো লাগছে, পছন্দ হয়েছে, তাহলে আপনারা যোগাযোগ করবেন। এই গাড়িটার মডেল নাম্বার আমরা দিচ্ছি 778, অর্থাৎ 778 এই মডেলের নাম্বার। এই নাম্বারটা ধরে যারা হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাদের খুদ এখানে কাজের মধ্যে রয়েছেন বা এটার দায়িত্বের মধ্যে যার মধ্যে দায়িত্ব দেওয়া রয়েছে ওর সঙ্গে যোগাযোগ করে আপনারা এই ব্যাপারে বিস্তারিত রেটটাও জানতে পারেন। যদিও এই রেটটা একটু হাই হচ্ছে, কেন এর মালটা তো সম্পূর্ণ আছে আপনার বোলেরোর, এই জন্য রেটটা কিন্তু অন্য অন্য গাড়ির তুলনায় এর কিন্তু রেট একটু ভিন্ন ধরনের। তো আমাদের এই ভিডিওতে তো সব কিছু বলাটা সম্ভব নয়, যার ফলে আপনারা সে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করেও আপনারা এই ব্যাপারটা জেনে নিতে পারেন। যদি নিতে ইচ্ছুক থাকেন যোগাযোগ করবেন, সেটা তো আমি একবার নয় যে কোনো ভিডিওতেই বলে থাকি, এবারও তাই বললাম। আপনারা দেখুন, উপভোগ করুন।
এই ভিডিওটা কিন্তু আজকে আমি করার উদ্দেশ্য হচ্ছে, আমার ভিডিও আপনি পছন্দ করেন, দেখেছেন বা দেখছেন, আর আশা করি এই হলদিয়ার দাদাকে বলছি, দাদা আপনার রিকোয়েস্ট আমি এতদিন পূরণ করতে পারলাম বলে আমাকে নিজেকে গর্ব বলে মনে হচ্ছে। আর আমার এই ভিডিও যদি আপনি দেখে থাকেন বা দেখবেন, সেটা আমাদের কমেন্ট করবেন বা কেমন লাগলো এই ভিডিওটা। আপনার উদ্দেশ্যেই কিন্তু আজ ভিডিওটা আমি খুব স্পেশাল করে ছাড়লাম, যেহেতু অনেক দিন হয়ে গেছে এই ভিডিওটা কিন্তু আমি কোনো রকম কোনোভাবে এটা ছাড়ার কিন্তু কোনো প্রস্তুতি নিতে পারিনি বলে আমার খারাপ লাগছে। কিন্তু আজকে আমাকে নিজেকে গর্ব বলে মনে হচ্ছে, যেহেতু আপনার কথা মতো আপনাকে এই ভিডিওটা উপহার হিসাবে আমি এই ভিডিওটা স্পেশাল করে আপনার জন্যই তৈরি করলাম। ভালো থাকবেন। দাদার কথা স্পেশাল বললাম, এটাও ঠিক, তবে কিন্তু ভাববেন না যে আমি অন্যকে বলিনি। আমি আমার সমস্ত গ্রাহক যে বন্ধুরা আছেন, আমাদেরকে ভালোবাসেন, আমাদের গাড়ি ব্যবহার করছেন বা করবেন, অনেকেই ভিডিওটা পছন্দ করেন, সব দাদাকেই আমরা কিন্তু এটা খুব খুশি মনে কিন্তু দেখার জন্য আমি অনুরোধ করছি।
Subscribe now and press the bell icon. Never miss.